الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله اللهم صل على سيدنا ومولانا محمد النبي الامي وعلى اله وصحبه وسلم تسليما اللهم اجعل صلواتك ورحمتك وبركاتك على سيد المرسلين وامام المتقين وخاتم النبيين محمد عبدك ورسولك امام الخير وقائد الخير ورسول الرحمه اللهم ابعثه مقاما محمودا يغبطه به الاولون والاخرون قال النبي صلى الله عليه وعلى اله وسلم صدق سلمان وقد قال سلمان رضي الله عنه لابي الدرداء رضي الله عنه واعط كل ذي حق حقه قال النبي صلى الله عليه وسلم صدق سلمان صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين لا إله إلا الله لا إله إلا الله أتكي নবী করিম সাল্লি সাল্লামের সিরাতের শিক্ষাসমূহের মধ্যে একটি শিক্ষা একটি মৌলনীতি একটি শিক্ষা তবে সেটি একটি মৌলনীতি যেটা মানব জীবনের সব ক্ষেত্রে কাজে আসে শিক্ষাটা হলো আতি কুল্লাদি হাক্কিন হাক্কা চাইলে সবাই মুখস্থ করে ফেলতে পারবেন ছোট্ট একটা বাক্য আতি কুল্লা দি হাক্কাহু প্রত্যেক হকওয়ালাকে তার হক আদায় করো যার যেটা হক তাকে তার হক আদায় করে দেিকুল্লাদি হাক্কিন হাক্কাহু এটা শরীয়তের বড় শিক্ষা বড় মৌলনীতি নবী করিম সাল্লিয়াল্লামের সিরতের বড় বড় বৈশিষ্ট্যসমূহের মধ্যে অন্যতম প্রধান একটি বৈশিষ্ট্য এই শিক্ষাটা আতি কুল্লাদি হাক্কিন হাক কারণ আখিরি নবী রাহমতুল্ল আলমিন খাতামুল হযরত হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লি ওসাল্লাম তাকে আল্লাহ তালা আখিরি শরীয়ত দান করে হেজায়তের আখিরি কিতাব সর্বশেষ কিতাব আল কোরআন দান করেছেন তার সিরত হল সর্বশেষ নববী আদর্শ এখানে আল্লাহ রব্বুল আলমিন এই শরীয়তের মধ্যে এই আখিরি নবীর সিরতের মধ্যে অনেক বৈশিষ্ট্য রেখেছে একটা বৈশিষ্ট্য নবী করিম সাল্ল সাল্লাম বলেছেন উতি তো আমি আল কালিম অল্প কথা কিন্তু এতে শত বিধান রয়েছে একটা বাক্য কিন্তু এটার মধ্যে শিক্ষা এমন যে মানব জীবনের আল্লাহর মাখলুকের যত সমস্যা আছে তাদের জীবনের যতগুলো দিক আছে সব কিছুর মধ্যে এখান থেকে আলো গ্রহণ করা যাবে তো এটাও একটা জামে কালিম কালি মাতুন জামে আত ইকুল্লা দি হাক্কিন হক শুধু শুধু এই বাক্যটার ব্যাখ্যা যদি করতে হয় তো তো পুরো বছরের সব জমা আলোচনা করলেও এই বাক্যের ব্যাখ্যার হকা দেওয়া হবে না আতি ই কুল্লা দি হাক্কিন এখন আমরা হক শিখার জন্য অধিকার শিখার জন্য অধিকার প্রতিষ্ঠার জন্য যাদের দ্বারস্থ হচ্ছি যারা আমাদের কাছে আমাদেরকে অধিকার শেখানোর জন্য এ দেশে আসে বরং না এসেও দূর থেকে বার্তা পাঠায় আমাদের এখানে ধর্ম স্বাধীনতা ধর্মীয় স্বাধীনতা যথাযথ প্রয়োগ হচ্ছে কিনা না ওনারা দূর থেকে পর্যবেক্ষণ করেন এরপরে ওটা রিপোর্ট থাপান বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতা সংখ্যালঘুদের স্বাধীনতা কোথায় কোথায় লঙ্ঘিত হচ্ছে সেই রিপোর্ট থাপায় ওনারা না আমেরিকার সংস্থা আছে না রিপোর্ট ছাপায় তো যারা আমাদের এখানে অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে না লঙ্ঘিত হচ্ছে এটা পর্যবেক্ষণ করে বা কতরূপ পর্যবেক্ষণ করে কুতুরূপ আন্দাজ করে সেটা তো তারা জানে কিন্তু প্রকাশ করছে রিপোর্ট প্রকাশ করছে ওনারা পেরেছেন যে এই দেশটার কি হবে যে দেশে ধর্মীয় স্বাধীনতা অন্যান্য স্বাধীনতা মানুষ যথাযথ পাচ্ছে না হ্যাঁ এই দেশের ভবিষ্যৎ নিয়ে বর্তমান নিয়ে পশ্চিমারা পেরেছেন কিনা পেরেছানের ভাব দেখে না নাকি তো তাদের কাছে এই নীতি আছে ও অতি কুল্লাদি হাক্কিন হাক্কা নাই তাদের কাছে এই নীতি তাদের কাছে আছে কি তাদের কাছে আছে শুনবেন যেমন এটা শুনলেন সংখ্যালঘু সংখ্যালঘুদের অধিকার কেন সংখ্যালঘুদের সংখ্যাগরিষ্ঠদের কি দোষ সংখ্যাগরিষ্ঠদের কি দোষ ওদের অধিকার নেই নারী অধিকার পুরুষের কি দোষ পুরুষের অধিকার নেই হ্যাঁ তো এটা কেন এটাই হলো প্রান্তিকতা কি প্রান্তিকতা হয়তো প্রান্তিকতা না একটা একটা লেবেল অধিকারের মানব অধিকারের বা অমুক অধিকার তমুক অধিকার অধিকারের একটা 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 মুখোশ একটা লেবাস গায়ের উপর লাগিয়ে রেখেছ মতলব ভিন্ন হয়তো এটা আর না হয় বুঝেই না জানেই না অধিকার কাকে বলে দুটার একটা অধিকার শুধু সংখ্যালঘুর হয় নাকি অধিকার যদি তোমরা বুঝতা তো নভিজির শিক্ষার মতো কথা বলতা আতি হক প্রত্যেককে তার হক কি যার যে হক তাকে তার হক আদায় করো কারো হক নষ্ট করবে না তো যারা অধিকারের নামে প্রান্তিকতা শিখায় অধিকারের নামে বৈষম্য শিখায় তারা কি অধিকার প্রতিষ্ঠার শব্দ ও অধিকার প্রতিষ্ঠার দাবি করা তাদের জন্য সাজে কখনো সাজে অধিকার ইসলামের কাছ থেকে শিখো অধিকার নবীজের সিরতের কাছ থেকে শেখো অন্যরা তো অধিকারের নামে প্রতারণা করবে তোমাকে তোমার সঙ্গে প্রতারণা করবে অধিকারের নামে অধিকারের নামে ধোকা দিবে কারণ হয়তো তারা অধিকারের সংখ্যা জানে না না হয় তারা মতলব বাস অধিকার শব্দ ব্যবহার করে নিজেদের মতলব উসুন করতে চায় ইসলামের শিক্ষা ইসলামী শরীয়তের শিক্ষা নবীদের সিরাতের শিক্ষা হলো আতিকুল্লাদি হাক্কের হাক কি নারী কি পুরুষ কি বড় কি ছোট। কি সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘু কে কোন ধর্মের এ দেশে যদি রাষ্ট্র ক্ষমতা মুসলমানদের হাতে আর সংখ্যাগরিষ্ঠ হতো হিন্দুরা কথার কথা অমুসলিমরা যদি সংখ্যাগরিষ্ঠ হতো আর শাসন ক্ষমতা কার হাতে মুসলমানদের হাতে তখন কী বলতো পশ্চিমারা সংখ্যালঘুর কথা বলতো হুম আপনারা মানে তাকিয়ে আছেন আমার দিকে মনে হয় যেন কী এই কথা আমাদের মুসলিম উম্মতের এরকম অনেক ইতিহাস আছে যে মুসলিম শাসকগণ এমন অনেক এলাকা শাসন করেছে যেখানে মুসলমানদের সংখ্যা একবারই কম শাসিত যারা তাদের মধ্যে অমুসলিমের সংখ্যা অনেক বেশি পঞ্চাশ ভাগের বেশি না সত্তর ভাগ আশি ভাগের বেশি সংখ্যাগরিষ্ঠ অমুসলিম শাসন ক্ষমতা মুসলমানদের হাতে তারা অধিকার পেয়েছিল কি পায়নি পেয়েছে এটা হলো ইসলামের শিক্ষা এটা হলো ইসলামের শিক্ষা কুল্লা দিয়ে হাক্কেন হাক্কা সে শক্তিশালী না দুর্বল সে কোন রঙের মানুষ কোন ভাষার মানুষ কোন গোত্রের মানুষ কোন দেশের মানুষ তা কিছু না কোন শ্রেণীর মানুষ সে কিচ্ছু না তার হক আছে কি না তা বলো তার যে অধিকার ওটা তুমি নষ্ট করতে পারো না তার অধিকার তাকে বুঝিয়ে দাও আতিকুল্লাদি হাক্কে না এই এই বিধানের কথা কোন ধরনের বৈষম্য ছাড়া আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়া ইন্ডিয়াতে হিন্দুরা সংখ্যালঘ না মুসলমানরা সংখ্যালঘু পশ্চিমাদের থেকে কি নসিহত পেয়েছে মোদী সরকার যে সংখ্যালঘুদের খেয়াল রাখো কয়টা উপদেশ বানিয়ে এসেছে পশ্চিমাদের থেকে মোদী সরকারের কাছে সংখ্যালঘুদের খেয়াল রাখো এসেছে তাহলে বোঝা গেল সংখ্যালঘুর সংজ্ঞাও অভিন্ন সংখ্যালঘুও যেখানে অমুসলিম সংখ্যালঘুও ওখানে সংখ্যালঘুর কথা বলবা যেখানে মুসলমানরা সংখ্যালঘু ওখানে সংখ্যালঘুর কথা ভুলো উচ্চারণ করব না এমন প্রতারকদের কাছ থেকে বাংলাদেশের মতো একটা মুসলিম দেশকে মানবাধিকার শিখতে হচ্ছে স্বাধীনতা কাকে বলে ওটা তাদের কাছ থেকে শিখতে হচ্ছে বলেন নাও জুবিন ইসলামের শিক্ষা মনে রাখি আমরা সবাই আতিকুল্লাজি হাকিম হাক্কাহ জালিমের সংখ্যা যতই বাড়বে মুসলিমের সংখ্যা যতই কমবে মজলুমের সংখ্যা যতই বাড়বে জলেমের সংখ্যা যতই কম হোক জলেম তো জলেম নাকি জলেমের সংখ্যা কম মজলুমের সংখ্যা কি বেশি শাসকরাই যদি জলেম হয়ে যায় পুরা দেশ কোটি কোটি মানুষ শাসিত যারা ওরা মজলুম শাসক অল্প তারা জলিম সংখ্যালঘু কে তো ওদের পক্ষে বলবেন সংখ্যালঘু তো শাসক ওই শাসকের পক্ষে জলেম শাসকের পক্ষে বলবেন যে যত বড় তার প্রতারণা তত বড় পাপ যে যত বড় তার মিথ্যা তত বড় পাপ যে যত বড় তার জুলুম তত বড় পাপ ওই না গাদারিন গাদারুল আমির আম্মা বিশ্বাসঘাতকতা হারাম প্রতারণা হারাম কিন্তু যদি সেটা জনগণের শাসক সেই বিশ্বাসঘাতকতা করছে সে প্রতারণা করছে তাহলে এটা সাধারণ মানুষের প্রতারণা থেকে বিশ্বের থেকে আরও বড় পাপ বড় অপরাধ তো সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ ইসলাম এটা চিনে না ইসলাম চিনে জোয়ালেম আর কি মজলুম মজলুমের পাশে দাঁড়াও জলেমকে তোমার যতটুকু শক্তি আছে সামর্থ্য আছে জলেমকে বাধা দাও জুলুম থেকে ফিরিয়ে রাখো কে শক্তিশালী কে দুর্বল কার সংখ্যা বেশি কার সংখ্যা কম এটা দিয়ে হক নির্ধারিত হয় না এটা দিয়ে হক কি হয় না নির্ধারিত হয় হকের একটা মাপকাঠি আছে যার যেটা হক সে হক তাকে দিবা সে সংখ্যা লোক না সংখ্যা গরিষ্ঠ এটা দেখার বিষয় সে শক্তিশালী না দুর্বল এটা দেখার বিষয় আবু হকের রাজি আনহু প্রথম খুদবাতে যখন তার উপরে খেলাফতের দায়িত্ব আসে প্রথম খোদবাতে আবু হকের রাজি আল্লাহ বলেছেন ইন্না আকোয়া কুমেন্দি তোমাদের মধ্যে সব সবচেয়ে বেশি শক্তিশালী যে সে যদি জলেম হয়ে সে যদি জলেম হয়ে যায় জুলুম করছে একজনের উপরে তো সে শক্তিশালী ওটা আমার দেখার বিষয় না আমার দেখার বিষয়টা সে জলেম সে অত্যাচারী আমি যতক্ষণ পর্যন্ত মজলুমকে তার কাছ থেকে তার হক না নিয়ে দিব ততক্ষণ পর্যন্ত আমি এটাই বুঝবো যে এ সবচেয়ে দুর্বল ব্যক্তি আমি তাকে শক্তিশালী হিসাবে দেখব না আমি দেখবো ও জলেম ওর কাছ থেকে মজলুমের অধিকার নিয়ে দিতে হবে আমাকে এটা আমার দায়িত্ব এই যতই শক্তিশালী হোক আমার দৃষ্টিতে সে দুর্বল ওয়া আজ আফাকু মেন্দি কবিনা আহু হাকুয়ালেম আর যে সবচেয়ে দুর্বল তোমাদের মধ্যে আমি যদি দেখছি যে সে মজলুম হচ্ছে এ আমার কাছে সবচেয়ে বড় শক্তিশালী আমি জলেম থেকে তার হক নিয়ে দেব ইসলাম টেনে এটা জালেম যত শক্তিশালী হোক সংখ্যা যত বেশি হক জোট বাঁধে কিনা সিন্ডিকেট করে কিনা দলেমরা সিন্ডিকেট করেছে জলেমের দল ভারী জলেমের দল ভারী হলে আপনি এটার প্রতিবাদ করতে পারছেন না আপনার সেই শক্তি না সামর্থ্য নেই আল্লাহর কাছে ক্ষমা চান আল্লাহর কাছে তৌফিক চান যে শক্তি সমর্থন কিন্তু মানদণ্ড ভিন্ন হবে না যে জলেমের সংখ্যা যখন বেড়ে গেছে তো এখন আর জুলুম এটা জুলুম না এই জুলুম অপরাধ না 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 যেটা জুলুম ওই জুলুম কর্ণওয়ালা জুলুমকারীর সংখ্যা যতই বাড়ক তাদের তারা যতই দাপটওয়ালা হোক আল্লাহ আদালতে সে শরীয়তের দৃষ্টিতে সে দোয়ালিন মজলুম ঠিক ওই কথা লাখ লাখ মানুষ মজলুম হচ্ছে এত মানুষ মজলুম হচ্ছে তো আমি কি করবো থাক না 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 মজলুম তোমার মজলুমের পাশে দাঁড়াতে হবে একজন মজলুম হকার আর লাখ মানুষ মজলুম হোক মজলুমের পাশে তোমাকে দাঁড়াইতে হবে জালেম একজন হক আর হাজারজন হক তার প্রতিবাদ করতে হবে যদি শক্তি সামর্থ্য থাকে তার তাদের হাত ধরতে হবে জুলুম থেকে বারণ করতে হবে যার হক নষ্ট করছে তার হক নিয়ে দিতে হবে এটা ইসলামের শিক্ষা জালেমের শক্তি বেশি হওয়ার কারণে তার জুলুমের নাম ইনসাফ হয় না শরীয়তে শরীয়তে ওটার নাম ইনসাফ হয় না বা আতিকুল্লা দি হক হক প্রত্যেক হক তার হক দান করোলা তাদের রিপোর্টে ধর্মীয় স্বাধীনতা ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশে যথাযথ পালিত হচ্ছে না স্বাধীনতা পাচ্ছে না কারা পাচ্ছে না এই দেশে বিভিন্ন ধর্মের মানুষ আছে ইসলাম ধর্মের মানুষও আছে কি না হ্যাঁ তো ইসলাম ধর্মের লোক যারা মুসলিম মুসলিমরা তাদের কী কী অধিকার থেকে বঞ্চিত হচ্ছে ওটা রিপোর্ট ছাপাও তা তো বললো না বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতা উপস্থিতির রিপোর্ট যে ছাপাচ্ছে ওটার তালিকার মধ্যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ তাদের ভাষায় বললাম ওদের কী কী অধিকার নষ্ট হচ্ছে তালিকা নেই ওটার তালিকা নেই মুসলিম দেশের আদালত অমুসলিমদের আইন অনুযায়ী পরিচালিত হয় এটা মুসলমানদের ধর্মীয় স্বাধীনতা বিরোধী কিনা হ্যাঁ তুই এটা বলছ তোমরা যখন পুরা দুনিয়ার গুরু সবাইকে উপদেশ দিবা সবার সহযোগিতা করবা তো এইখানে মুসলমানদের সহযোগিতা করো এটা মুসলিম দেশ কাজে এটার আদালত ইসলামী শরীয়ত অনুসারে পরিচালিত হতে হবে এটা মুসলিম দেশ এটার সংসদ ইসলামী শরীয়ত অনুসারে পরিচালিত হতে হবে এটা মুসলিম দেশ এটার অর্থনীতি ইসলামী শরিয়ত অনুসারে পরিচালিত হতে হবে এটা মুসলিম দেশ এটার রাজনীতি ইসলামী শরীয়ত অনুসারে পরিচালিত হতে হবে এরপর দিল না এরপুক্ত দিল না আমরা তো মুসলিম আমরা আমাদের ইসলামী ইসলামী স্বাধীনতা আমরা মুসলিম হিসাবে আমাদের ধর্মীয় স্বাধীনতা থেকে বঞ্চিত তোমরা আমাদের দেশের সরকারকে নসিহটা তো করলে না যাদের আগাগোড়া বৈষম্য তারা আপনাদেরকে সমতার শিক্ষা দিবে এটা আপনারা আশা করেন অন্য ধর্মের লোকদের জন্য আলাদা আদালত থাকবে আলাদা আদালত থাকবে তাদের বিশেষ ধর্মীয় যে বিষয়গুলো সেটার জন্য আলাদা আদালত সরকারি ব্যবস্থা থাকবে কিন্তু রাষ্ট্রধর্ম যখন ইসলাম এখানে অধিকাংশ নাগরিক মুসলিম তো তাদের আদালত তো ইসলামী তরিকা হবে কিন্তু ইসলামী তরিকা যদি আদালত পরিচালিত হয় অন্য ধর্মের লোকদের জন্য ভিন্ন আদালতের প্রয়োজন হবে না বলেন সুবাহান আল্লাহ এটা আমি তাদের ভাষায় কথা বলল ইসলামী তরিকার আদালত হলে অন্য যে কোনো ধর্মের লোকেরা তাদের ব্যক্তিগত যে বিষয়গুলো আছে তাদের ধর্মীয় বিষয়ের বিষয় মামলা আমাদের এখানে দায়ের করা হলে সেখানে দুটা ভাগ আছে দুইটা ভাগ যেহেতু ইসলাম একমাত্র সত্য ধর্ম যেখানে অমুসলিমদের কল্যাণ কোথায় ওই বিষয়ে বিধান দেওয়া আছে শরীয়তে সেই বিধানটা পরিচালিত হবে তারা ইনসাফ চায় ইনসাফ ভালোভাবে পাবে শরীয়তের তরিকা তাদের ফাঁসেলা করে দিলে আর একান্ত যেটা ওদের নিজস্ব বিষয় শরীয়তও তাদেরকে তাদের যে শর্মীয় ধর্মীয় স্বাধীনতা দিয়ে রেখেছে শরীয়ত ইসলামী শরীয়ত সে অনুসারে তাদের ফাঁসলা করে দিবে আদালত থেকে কাজেই ইসলামী আদালত মুসলিম দেখে ইসলামী আদালত থাকবে এটা স্বাভাবিক ইসলামী আদালত থাকলে সংখ্যালঘুরা অমুসলিমরা কখনো বঞ্চিত হবে না তাদের হক তারা পেয়ে যাবে এরপরও তারা যদি তাদের আদালত আলাদা আদালত কায়েম করে কোনো আপত্তি নেই ইসলামের ইসলামের কোনো আপত্তি নেই তাদের আদালত আলাদা আদালত তাদের জন্য থাকতে পারে কিন্তু মুসলিম দেশ ওটার আদালত হবে সেই ব্রিটিশরা যখন জোর দখল করেছিল এই উপমহাদেশ তখনের যেই বিচার ব্যবস্থা সেই বিচার ব্যবস্থা ধরে বসে আছে এখনো সেই শিক্ষানীতি সেই বিচার ব্যবস্থা হ্যাঁ সেই অর্থ ব্যবস্থা সে রাজনীতি সব কিছু তখন ধরে বসে আছে কালিমা পড়লাম লাইলাহ মোহাম্মদুর রসুল্লাহ কালিমা পড়লাম আমন্তু আসমাহি ও সিফাতিহি ও কবিল তু জমিয়া হাকামিহি কাবিল তো জমিয়ে আকাম এটা হলু ইমান এটা হলো কি আল্লাহর সমস্ত বিধান আমি কবুল করে নিলাম রসুরুল্লাহ সাল্লামের সিরতকে আমি জীবন আদর্শ হিসাবে গ্রহণ করলাম এটা হলো আমার কালিমার অর্থ আল্লাহ ছাড়া কোনো মহাবুদ এবদত একমাত্র আল্লাহর প্রার্থনা একমাত্র আল্লাহর দরবারে বিধান এবং শরীয়ত একমাত্র আল্লাহর আল্লাহর নবী একমাত্র নির্ভুল আদর্শ যাকে আমি আদর্শ হিসাবে গ্রহণ করব এটা হলো আমাদের কালিমার অর্থ লাই লাহ্লা মোহাম্মদুল রসুল্লাহ এটা হলো আমাদের ইমানের অর্থ আমন্তলা কামাহাবি আসমাহি ও সিফাতাহি ও কাবিল তো জমিয়া আহকামি কিন্তু সে আহকাম অর্থনীতি বলেন সে আহকামের খবর নেই সেজন্য সব সংস্কার হয়ে যাচ্ছে কিন্তু হ্যাঁ শরীয়ত ইসলামী শরীয়তের বিশেষজ্ঞদেরকে ছাড়া সমস্ত সংস্কার সংস্কার হয়ে যাচ্ছে কিন্তু আর মতবিনিময় হচ্ছে মতামত দিচ্ছেন কিন্তু ফায়সালা কে করবে ওটা প্রশ্ন কিনা সব রাজনীতি দল থেকেই নিচ্ছেন কোনো কোনো আলেমদেরকেও ডাকা হয়েছে তারপর মতামত দেন সংস্কারের বিষয় সংবিধান সংস্কারের বিষয় মতামত দেন কিন্তু ফায়সালাটা কী করবে মতামত তো নিলেন সবার থেকে ফায়সালা করণওয়ালা তার ফায়সালার মানদণ্ড কি তার ফায়সালার মানদণ্ড যমুনা প্রফেসর ইউনুস সাহেব ডক্টর মাননীয় প্রধান উপদেষ্টা দেখেন বসেন ওনার মাথার উপরে লেখা আছে

আতি কুল্লা হাক্কা। শুধু নারীও না শুধু পুরুষও না শুধু সংখ্যালঘুও না শুধু সংখ্যাগরিষ্ঠ না আতি কুল্লা উপর জুলুম করতে থাকবা আর সংখ্যালঘুর স্লোগান দিবা এটা ইনসাফ না বৈষম্য আল্লাহ আমাদেরকে হাজার করে প্রতারণা প্রতারণার বিরুদ্ধে আইন হওয়া দরকার কিনা আছে কিনা আমাদের দেশে হ্যাঁ প্রতারণার বিরুদ্ধে যথাযথ আইন নাই প্রতারণার বিরুদ্ধে কোন কোন প্রতারণার বিরুদ্ধে আইন আছে ওটা শাস্তি আছে কিন্তু সবচেয়ে বড় প্রতারণা কি সবচেয়ে বড় প্রতারণা ধর্মের নামে প্রতারণা ইসলামের কোনো আঁকিদা মানে না কোরআন মানে না হাদিস মানে না কোরআন বিকৃত করে হাদিস বিকৃত করে ইসলামের নবীকে মানে না কিচ্ছু মানে না তাও নাম হলো মুসলিম প্রতারণা কিনা এই প্রতারণার বন্ধ করার জন্য সরকারের উদ্যোগ নেওয়া জরুরি কিনা কিন্তু কোনো উদ্যোগ আছে না প্রতারণা করার আরও সুযোগ দেওয়া হয় আমেরিকার রিপোর্টের মধ্যে যারা ধর্মের নামে প্রতারণা করে তাদেরকে সংজ্ঞালঘু হিসাবে পেশ করা হয়েছে যারা ধর্মের নামে প্রতারণা করে তারা সংজ্ঞালঘু হতে পারে না তারা তো প্রতারক কাদিয়ানিরা ওরা কি সংখ্যা সংখ্যালঘু ওরা তো ইসলামের নামে প্রতারণা করছে আখির নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাম ওরা অবমাননা করে তাও লাই লাহ্লা রসুল্লাহ লেখে রাখে তাদের উপাসনালয়ে তাদের উপাসনালয়ের নাম দেয় মসজিদ মসজিদ মুসলমানদের না ইসলাম অবমাননাকারীদের মুসলমানদের তো তোমাদের উপাসনালয়কে মসজিদ কেন বলো ওটার মধ্যে কালিমা কেন লেখে রাখো আয় রাহ্লাল রসুল্লাহ এই কালিমার উপর তোমাদের ইমান নাই কাদিয়ানিদের এই কালিমার উপর ইমান নাই তারা যে মহম্মদুর রসুল্লাহ লিখে রেখেছে এই মহম্মদ রসুল্লাহ মানে আখির নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লুআসাল্লামের উপর তাদের ইমান এটা ব্যক্ত করে না এই কালিমার ব্যাখ্যা তারা নিজেরাই তাদের তাদের বই পুস্তকে করে রেখেছে তাদের বই পুস্তকে তারা এই কালিমার ব্যাখ্যা করেছে তারা বলেছে মোহাম্মদ রসুল্লাহ মানে গোলাম আহমদ কাদিয়ানি গোলাম আহমদ কাদিয়ানি কাদিয়ানে হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লি সালাম নাকি গোলাম মোহাম্মদ কাদিয়ানের রূপে নতুন করে এসেছে কাদিয়ানে বলেন নাহজুবিল্লা এর চেয়ে বড় অবমাননা হতে পারে আখিরে নবীর হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লুম এর চেয়ে বড় অবমাননা হতে পারে একদম দাজ্জাল প্রতারক সে নাকি মোহাম্মদুর রসুল্লাহ বলেন নাহজুবিল্লা আর এই প্রতারণাকে লিখে রেখেছে তাদের উপাসনালয় এই প্রতারণা বন্ধ করার জন্য আইন হওয়া দরকার কিনা তুমি তোমাকে তুমি তোমাকে কাদিয়ানি আইন হিসাবে পেশ করো আহমদিয়া মুসলিম জামাত নাম রাখার তোমার অধিকার নাই কারো ট্রেডমার্ক চুরি করা যায় আছে হ্যাঁ ট্রেডমার্ক চুরি করা যায় আছে নাকি কি ট্রেডমার্ক বুঝেন না হ্যাঁ ব্যবসায়ীদের বিভিন্ন গ্রুপ আছে না ব্যবসা তাদের নিজস্ব একটা মনোগ্রাম বা প্রতীক আছে না যেটা আইন আইনানুকভাবে প্রতিষ্ঠিত এই প্রতীক যদি আরেকজন ব্যবহার করে এটা প্রতারণা কিনা এটার বিরুদ্ধে তো আইন আছে এটার বিরুদ্ধে আইন আছে কিন্তু লাইহ মুহম্মদ রসুল্ল এই কালিমা নিয়ে প্রতারণা করা হবে এটার বিরুদ্ধে আইনের দরকার নেই যদি তোমরা চাও তোমাদের সংস্কার সফল হোক তাহলে তোমরা ইমান নিয়ে কালিমা নিয়ে কোরআন নিয়ে হাদিস নিয়ে প্রতারণা এটার বিরুদ্ধে আইন করো তারপরে তুমি সংখ্যা সংখ্যালঘু তুমি কাদিয়ানি মির্জা গোলাম মহম্মদ কাদিয়ানিকে নবুয় নবুয়তের মিথ্যা দাবিদার গোলাম মোহাম্মদ কাদিয়ানি তার উন্মত হিসাবে তুমি নিজে নিজে তুমি তার উন্মত হিসাবে তাকে গ্রহণ করেছ তো তুমি গোলাম মোহাম্মদ কাদিয়ানির উন্মত এই পরিচয় দাও এই পরিচয় দিলে তুমি সংখ্যা সংখ্যালঘু হবে ইসলামের নাম ব্যবহার করবা ইসলামের কালিমা ব্যবহার করবা নিজেকে মুসলিম দাবি করবা এরপরে তুমি আবার সংখ্যা সংখ্যালঘু এটা কেমন কথা কেউ মুসলমানদের মতো বিভিন্ন মধাব আছে না হ্যাঁ শাফি মাধবকে ক বলে এটা সংখ্যালঘু হ্যাঁ এ আপনার এই হিন্দুস্তান অনেক বড় দেশ ওখানে শাফি মধাবর লোক আছে অধিকাংশ আহ কিন্তু শাফি মধাবর লোক আছে সাফি মাধবকে সংখ্যালঘু বলা হয় আমাদের যদি এইসব বিভিন্ন আপনার ঠিক মধাব না হলেও বিভিন্ন চিন্তাধারা ইসলামের গণ্ডির ভিতরে বিভিন্ন চিন্তাধারা আছে প্রত্যেক চিন্তাধারাকে আপনি সংখ্যা সংখ্যালঘু বলেন নাকি তো ওরা যে আপনার সংখ্যালঘু বলছে তো সংখ্যালঘু হতে হলে আগে তুমি যে আখির নবী হাজরত মোহাম্মদ মুস্তফা সাল মুরহ্মদ না তুমি যে মুসলিম না এটা স্বীকার করো তোমার নাম ঠিক করো নামের মধ্যে যে প্রতারণা যেই মিথ্যা এই মিথ্যা এবং প্রতারণা থেকে বের হয়ে আসো তোমার বাস্তব ভাকিকত যা সেটা পেশ করো তোমার নামের মধ্যে তাহলে তুমি সংখ্যালঘু হবে ওয়াকুদ আলহামদুলিল্লাহ